শুভ্র এ কয়দিন খেয়াল করছে সারা সবসময় মন মরা হয়ে থাকে। আগের মতো হাসি খুশি মেয়েটা এই কয়দিনে হঠাৎ চুপচাপ হয়ে গেছে, যা সবার চোখে পড়ছে। কেউ এর কারণ জিজ্ঞাসা করলেও সারার একটাই উত্তর, কিছুই হয়নি, এমনিতেই এমন মনে হচ্ছে। শুভ্র দুদিনের জন্য ঢাকা গিয়েছিল, এসে এসে দেখে সারা আরও বেশি মন মরা হয়ে গেছে। এদিকে শুভ্র এক তিল পরিমাণ স্বস্তি পাচ্ছে না নিজের প্রতি, নিজের বিরক্ত কিছুই বুঝতে পারছে না। শুভ্র অনেকবার সারার কাছে জিজ্ঞাসা করতে গেছে, এতে সারা প্রচণ্ড রেগে গেছে শুভ্রের ওপর। এইটা খুব চিন্তিত শুভ্র। শুভ্র নিজের রুমে রকিং চেয়ারে বসে দুলছে, দুই আঙ্গুল ভাঁজ করে কপালে দেওয়া। রাত গভীর এগারোটা বেজে গেছে। শুভ্র চোখে ঘুম ধরা দিচ্ছে না। শুভ্র সারার চিন্তায় মশগুল। যে মেয়েটা শুভ্রর অনুপস্থিতিতে উতলা হয়ে যেত, সে এখন শুভ্রকে সহ্য করতে পারছে না। শুভ্র বিষয়টা নিয়ে খুব চিন্তিত। সে জানে সারা এখনও ঘুমায়নি। কাল রাতেও যখন নিচে গিয়ে রুমে উকি দিয়েছিল, দেখছিল মোবাইল চালাচ্ছে। সারা নিজের ইচ্ছায় নিচে রুম নিচে একা থাকবে বলে। শুভ্র এতেও বেশ অবাক। না, শুভ্র আর ভাবতে পারছে না, মানসিক অশান্তিতে থাকা যায় না। শুভ্র মাথায় বুদ্ধি আসলো, সে এখনই যাবে সারার রুমে, সব কিছু খোলাসা করবে, নয়তো শুভ্র শান্তিতে ঘুমাতে পারবে না। শুভ্র জানে না কেন সারার জন্য চিন্তিত হচ্ছে তার। সে তো এখনও বলছে, আগেও বলছে সে সারাকে ভালোবাসে না। ভালোবাসা হয় মনের মিল এ, আর শুভ্র আর সারার মনের মিল হবে না। সারার বয়সে ফারার বারো বছরের। শুভ্র একটা হতাশায় দীর্ঘশ্বাস ছাড়ল, তারপর হাঁটা দিল নিচতলায় সারার রুমের দিকে। কিন্তু হঠাৎ তার পা আপনা আপনি থেমে গেল। তার বিবেক বাধা দিচ্ছে এত রাতে এগারোটা মেয়ের রুমে যাওয়ার জন্য, কিন্তু মনে সে তো অবাধ্য। মন বলছে শুভ্র তুই যা, ও তোর বিয়ে করা বউ, কোনো ভয় নেই। শুভ্র নিজের মনের কথা শুনল, এক নিঃশ্বাসে সারার রুমের সামনে এসে দাঁড়ালো। তারপর নীরবে কয়েকটা শ্বাস নিল, হাতের আঙুল দিয়ে দরজার আস্তে করে ধাক্কা দিল। চাপানো দরজার সাথে সাথে খুলে গেল। শুভ্র আস্তে করে ঘরে ঢুকে গেল। সারা রুম ছোট্ট সবুজ ডিম লাইটের আলোক আলোকিত। একটা আলমারি, একটা বিছানা আর পড়ার টেবিল বাদে রুমে কিছুই নেই। শুভ্র রুমে ঢুকে বিছানার দিকে তাকালো না, বিছানায় বালিশ ছাড়া কিছুই নেই। শুভ্র ভাবল ওয়াশরুম, তাই অপেক্ষা করলো।
কিন্তু যখন দেখল তাও নেই, তখন শুভ্র কপাল কুঁচকে আসলো কি মনে করে। বারান্দার দিকে গিয়ে দেখল সারা আপন মনে। মেঘে ঢাকা আকাশ, চারদিকে কনকনে শীতের হিম শীতল বাতাসের মধ্যে কোনো শীতের পোশাক ছাড়াই চকচকে রূপালি চাঁদের দিকে তাকিয়ে আছে। শুভ্র কিছুটা এগোতেই শুনতে পেল সারার কণ্ঠ গুনগুন। শুভ্র কপাল কুঁচকালো। সারা ঠিক এক হাতে পিছনে গিয়ে বুকে হাত বেঁধে দাঁড়ালো। সারার শুভ্রর উপস্থিতি বুঝতে পারল না, আপন মনে চাঁদের দিকে তাকিয়ে আছে তো আছেই। শুভ্র সারার ঘাড়ে এক হাত দিতেই সারার ভরকে পিছনে ঘুরে দাঁড়ালো। শুভ্রকে দেখেই চোখে পানি হাতের তালু দিয়ে মুছে নিল। তারপর চোখ মুখ শক্ত করে নিল। সাথে সাথে শুভ্র অবাক হয়ে তাকিয়ে আছে সারার দিকে। দুই দিনের কেমন অগোছালো লাগছে সারাকে। সারার শুভ্রর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে উঠে, কক কেন এসেছে? আর বলতে পারে না সারা, তার আগেই শুভ্র নিজের এক হাত দিয়ে সারার মুখ চেপে ধরে কোলে তুলে নেয়। সারা ছুটার জন্য মরিয়া হয়ে ওঠে। শুভ্র রুম থেকে বেরিয়ে দরজা চাপিয়ে দিয়ে সিঁড়ি বেয়ে উঠতে থাকে। সারাকে কোলে নিয়ে সারা শুভ্রর সাথে পারছে না। শুভ্রর কাছে সে নিতান্তই বাচ্চা। কয়েক সিঁড়ি উঠতে সারা শুভ্র যে হাত দিয়ে মুখ চেপে ধরছে সেই হাত কামড়ে ধরে। শুভ্র দাঁড়িয়ে যায়, লম্বা একটা দম নিয়ে ব্যথা হজম করে নেয়। সোজা নিজের রুমে চলে যায় শুভ্র। গিয়েই দরজা লাগিয়ে সব কয়টা সিটকানি দিয়ে দেয়। তারপর সারাকে চেলে দেয় খাটের ওপরে। রুমে পানি শেষ হয়ে যাওয়ায় পানি খেতে বেরিয়েছিল শান্তা। এভাবে শুভ্রকে সারাকে কোলে নিয়ে ওপরে আসতে দেখে রাগে ফেটে যাচ্ছিল সে। পর মুহূর্তেই একটা কটিল বিশ্রী হাসি হেসে মৃদু স্বরে শীষ দিতে দিতে নিচে নেমে যায় সে। ডাইনিং টেবিলে থেকে গ্লাসে পানি ঢেলে ডক ডক করে খেয়ে নেয়। তারপর বিড়বিড় করে বলে, বেচারি বোকা সারা, আসলেই বোকা। ইস, আমার চালগুলো কিভাবে গিলেছে। শুভ্র ভাই শুধু শান্তার, শান্তা তালুকদারের। যে কেড়ে নিতে আসবে তাকেই সরাবো রাস্তা থেকে। শুভ্র দরজার দিকে তাকিয়ে দেখল দরজা বন্ধ। শান্তা আবারও হাসল। সে জানে সারা বোকা অনেক, কিন্তু শুভ্র অনুপস্থিত সুযোগে সারাকে সে ভালোই টোপ দিয়েছে। শুভ্র চাইলেও আর সারাকে তার সাথে ফ্রি হবে না বলে হেসে সিঁড়ি বেয়ে নিজের রুমে দিকে চলে গেল শান্তা। শুভ্র সারার দিকে তাকাতেই সারা মুখ ঘুরিয়ে নিল শুভ্রর দিক থেকে। শুভ্র কিছুটা গম্ভীর স্বরে সারাকে জিজ্ঞেস করল, কি হয়েছে? আমি করছি তোমায়?
সারা নিশ্চুপ। কি হলো জবাব দেও। শুভ্র কিছুটা চেঁচিয়ে বলে উঠে। সারা এবার শুভ্রের দিকে তাকায়, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, রীতিমতো ফুপাচ্ছে মেয়েটা। শুভ্র বেশ অবাক হলো, সে ভালো করেই জানে শুভ্রর সামনে সারা রাগ দেখাতে পারে না। শুভ্র সারার পাশে গিয়ে বসে সারা থুতনি ধরে উঁচু করলো তার মুখ, তারপর চোখে চোখে চোখ রেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে আমাকে বলো, না বললে বুঝবো কি করে? সারা কেঁদেই যাচ্ছে। শুভ্র এবার সারার আরও কাছে গিয়ে সাফাকে দুই হাতের বন্ধনে নিয়ে নিল। সারার মেঘ ঠেকেছে। শুভ্র বুকে সারা সরে আসতে চাইলেও শুভ্র জোরে চেপে ধরে রইল। শুভ্র আবার জিজ্ঞাসা করলো, পিচ্ছি পাখি বলো কি হয়েছে? আমারই মন খারাপ লাগছে, বলল প্লিজ। সারা কেঁদেই যাচ্ছে, কিছুক্ষণ পর পর কেঁপে উঠছে। শুভ্র বুঝলো গুরুতর কিছু একটা হয়েছে। শুভ্র আবার জিজ্ঞাসা করলো, পিচ্ছি পাখি প্লিজ বলো দেখি কি হয়েছে, বলো না জান। সারার বেশ লজ্জা লাগলো শুভ্রর মুখে জান ডাক শুনে, তবু মনটা তার ভীষণ খারাপ, কথা বলতে পারছে না, বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। শুভ্র বুঝলো সারা একটু লজ্জা পেয়েছে, তাই সারাকে ছেড়ে দিয়ে সারাকে নিজের কোলে বসালো। সারার ছোট্ট শরীর শুভ্রর কাছে এক আকাশ প্রশান্তি। শুভ্র সারার মুখের দিকে তাকিয়ে আবার বলে উঠল, বলো না জান, আমারই খুব কষ্ট হচ্ছে, প্রমিস আমি সব সমস্যার সমাধান করব, বিশ্বাস করো আমারে, বলো প্লিজ। সারা এবার আর না বলে থাকতে পারল না, কান্না করতে করতে ভাঙা গলায় বলে উঠল। গল্প চার বছরের চুক্তির মা।